আর জুমার দিনের ফজিলত আমরা আগেই জানি এই দিনটা সাপ্তাহিক ঈদ সাপ্তাহিক ঈদ এই দিনে জুমার দিনে দোয়া কবুল করার একটা মুহূর্ত আছে এই মুহূর্তটা নিয়ে মধ্যে মত পাওয়া যায় দুটা একটা হলো ইমাম খুদ্বা শুরু করার পর থেকে নিয়ে নামাজ সালাম ফেরানোর আগ পর্যন্ত এই সময়টুকু দোয়া কবুলের সময় কোনো ব্যক্তির আকিদায় যদি শিরিক না থাকে আমলে যদি বেদায়াত না থাকে এবং রিজিকের মধ্যে যদি হারাম না থাকে ইনশা আল্লাহ হতে আশা করা যায় সে যেই দোয়াই করবে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ আল্লাহ আরেকটা মত হচ্ছে জুমার দিনের দোয়া কবুলের সেই কাঙ্ক্ষিত মুহূর্তটা হচ্ছে আসরের সলাদ অর্থাৎ বিকেল থেকে নিয়ে আগরিব সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত আসরের পর থেকে মাগরীব পর্যন্ত এই সময়টুকু আমরা জিকির আজগার দোয়া এবং তাসবি তাহলিলে কাটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা এই সময়টুকুর মধ্যে আমরা যে দোয়া করব ইনশাআল্লাহ আযজা ওয়া জাল আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ আর আজকের দিনে এর সাথে যুক্ত হয়েছে সওম অর্থাৎ রোজা এমনিতেই যে ব্যক্তি আল্লাহর জন্য একটা রোজা রাখে আল্লাহ পাক তার চেহারাকে জাহান্নাম থেকে যোজন যোজন দূর সরিয়ে দেন সুবহানাল্লাহ আর আজকে আরাফা সোম এই সম্পর্কে নবী সাল আলী বলেছেন যে আমি আশা করি যে এই সোম আগামী এক বছর এবং বিগত এক বছরের কাফফারা গোনায়ের হয়ে যাবেন যাবে এত উৎসব আজকে একসাথে পড়েছে আল্লাপাক আজকের দিনটা আমাদের কাজে লাগানোর তৌফিক দান করুন ইবাদতে কাটানোর তৌফিক দান করুন এবং নিজের যে চাওয়া আছে আল্লাহর কাছে এটাকে আল্লাহর কাছে অনুনয় বিনয়ের মাধ্যমে চেয়ে নেওয়ার তৌফিক দান করুন জুমার দিনে আমি তিনটা কাজের কথা বলবো স্পেশালি সেটা হলো বেশি বেশি দৌরুদ শরীফ পড়তে হবে জুমার দিনে বেশি বেশি দৌরুদ পড়তে হবে কারণ নবী করিম হাসাল্লাম বলেছেন জুমার দিনে নবী সালু আলী হাসাল্লামের উপরে যে দৌরুদ পড়া হয় এগুলো তার কাছে পেশ করা হয় তার সামনে উপস্থাপন করা হয় কেউ সালাম দিলে নবী করিম হাসাল্লাম তার জবাব দিয়ে থাকেন এখন এই জবাব কিভাবে দেন এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের বৈজ্ঞানিক ব্যাখ্যার দরকার নাই আমরা বিশ্বাস রাখবো নবী সাল্লাহ্লাম জবাব দিয়ে থাকেন সালামের আমরা আত্মা কাকে বলে জানি না আত্মার কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে স্বপ্ন দেখি মাঝে মাঝে আমরা স্বপ্ন সত্য হয় অনেক সময় অনেকের স্বপ্ন সত্য হয় কোরআন তার সাক্ষী অনেক সময় অমুসলিমের স্বপ্ন সত্যি হতে পারে কোরআন তার সাক্ষী ইউসুফ মনে আছে দুজন ব্যক্তির স্বপ্ন দেখলেন একজন শারাপ পান মনিবকে আরেকজনের মাথার মধ্যে রুটি রুটি এখান থেকে পাখি খেয়ে চলে যাচ্ছে এই দুজন ব্যক্তি কিন্তু অমুসলিম মুসলিম নন তারপরে ইউসুফ আলী ইসালাম বললেন একজন নিষ্কৃতি পাবে এবং তার মালিককে সে শারাপ পরিবেশন করবে সে মুক্ত হয়ে যাবে সামনে অচিরেই আরেকজন ব্যক্তি তোমার তোমাকে শুলদণ্ড দেয়া হবে তোমার মাথার মধ্যে যে মগজ আছে এটা পাখি এসে খেয়ে ফেলবে কদি আলাম এটা হয়ে গেছে এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা তাহলে এই স্বপ্ন মিথ্যা ছিল না সত্য তো এই স্বপ্নের বৈজ্ঞানিক কি ব্যাখ্যা আছে বিজ্ঞান কি এই পর্যন্ত যেতে পারবে নাই অতএব সব কিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজতে হবে না নবী সাল আলী সাল্লাম বলেছেন নবী সাল আলী সাল্লামের প্রতি দরুদ পাঠ করা হলে এই দরুদ গুলো সংগ্রহ করার জন্যে এক শ্রেণীর ফেরেস্তা আছে স্পেশাল আর আমাদের সায়েন্স অবশ্য বিশ্বাস করে না তারা জিন জাতিতেও বিশ্বাস করে না যদিও বা অনেক তত্ত্ব সাথে জিনের সম্পর্ক আছে এটা আবার কেমন কথা এটাও কোরআনেই আছে যে দুনিয়াতে যে ব্যক্তি শয়তান ব্যক্তি শয়তান মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে বিশ্বাস করে না দুনিয়াতে যে ব্যক্তি মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে একটা এমনও পড়েছিলাম আমরা স্টুডেন্ট লাইফে আল্লাহ নাজিল করেন তখন সেটা নিয়ে ডিসকাস করতে থাকেন আসমানে এবং জিন জাতি প্রথম আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায় এবং সেখানে গিয়ে কানে শ্রবণ করার চেষ্টা করে কি নিয়ে আলোচনা করা হচ্ছে যদি কোনো একটা সংবাদ তাদের কান পর্যন্ত চলে আসে তাদেরকে বিতাড়িত করার জন্য আল্লাহ রবুল্লা আলামিন উল্কা পিণ্ড ছোড়েন ওখানকার ফেরেস্তার আছেন তার অগ্নিশিখা নির্বাপন করেন সোরা সফফাতের প্রথম দিকে পড়ে দেখবেন এই জিন দুনিয়াতে যে কবিরাজ বা তান্ত্রিক বা জাদুঘরের আন্ডারে আছে সে এসে তাকে জানিয়ে দেয় এই হতে যাচ্ছে তখন সেই তান্ত্রিক এই সত্যটার সাথে আরো একশোটা মিথ্যা জড়িয়ে জনগণকে বিভ্রান্ত করে তখন তার কথা ফলে যায় মানুষ মনে করে যে তান্ত্রিক অনেক বড় কিছু হয়ে গেছে তো এগুলো সবই ফিতনা যাই হোক এই জিনের ব্যাখ্যা কিন্তু আমরা করতে পারছি না বিজ্ঞান দিয়ে নবী করিম সাল্লাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্তা আছেন যারা দরুদগুলোকে সংরক্ষণ করেন আমরা যে কথাগুলো বলছি রেকর্ড হয়ে যাচ্ছে না আজকে থেকে একশো বছর দুইশো বছর আগে মানুষ এটা কল্পনা করতে পারত আমরা এখন যেখানেই মুভ করছি সিসি ক্যামেরা ভিডিও এটা সেটা স্যাটেলাইট এগুলো আছে না আজকে থেকে তিনশো বছর আগে মানুষ এগুলো বিশ্বাস করতে পারত আজকে থেকে এক হাজার বছর আগের কোন মানুষকে বলেন যে স্যাটেলাইট দিয়ে বিশ্ব নিয়ন্ত্রণ করা যায় সে বলবে যে পাগল তার মাথায় ঢুকবেই না স্যাটেলাইট কি সেই একইভাবে ভাবে পাকের জ্ঞান হচ্ছে লক্ষ কোটি কোটি বছর আগের চির নতুন চির প্রাচীন চির আধুনিক এই জ্ঞানের ঊর্ধ্বে কারো জ্ঞান নয় এই এখন এগুলো কথা অনেকেই প্রশ্ন তোলে যে ফেরেশতা আবার কি জিনিস আবার কি ইসলাম এগুলোতে কেন বিশ্বাস করে মানে তাদের বক্তব্য হচ্ছে ল্যাবরেটরিতে যেটা প্রমাণ করা যাবে না সেটার অস্তিত্ব নাই প্রত্যেকটা বস্তুকে হয় কঠিন হতে হবে না না হলে হলে তরল বাইরে কিছু নাই আসলে কি তাই তো সব কিছুকে বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে হবে জরুরি না এর উঠে অনেক কিছু আছে এর জ্ঞান এর শেষ সীমা থেকে আল্লাহ পাকের জ্ঞান শুরু হয় অতএব এটাকেই চূড়ান্ত জ্ঞানের মানদণ্ড মনে করার কোনো কারণ নাই আমাদের মধ্যে একটা শিরকি আকিদা ঢুকে গেছে এখন এটা একটা শিরকি আকিদা সেটা হচ্ছে যে কোনো বিষয় যদি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হয় কোরআন সন্ন্যায় থাকলেও মনে করি এটার অস্তিত্ব নাই এটা আমাদের সাইকোলজিক্যাল সমস্যা এখন এই জেনারেশনের বেশি সমস্যা কারণ তারা পড়াশোনা করতে করতে মনে করছে সব কিছুকেই বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে হবে তুমি তো তোমার আত্মাকেই প্রমাণ করতে পারবে না একটা মানুষ হাতছে রাস্তা দিয়ে পড়ে গেল ডেড এরকম হচ্ছে না তাহলে কি এমন ছিল তার দেহের মধ্যে বের হয়ে চলে গেল সে ডেট বলবো হৃদযন্ত্র হুকুম করলো কার আদেশে বন্ধ হলো কে নিয়ে গেলটা আত্মাটা তো এগুলোর তো ব্যাখ্যা করতে পারবে না সো এই এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে যে প্রত্যেকটা বিষয়ে বিজ্ঞান দিয়ে প্রমাণ হলে পরেই বিশ্বাস করব না হলে করব না এটা ঠিক নয় কোরআন এবং সন্ন্যায় যা আছে এটা চূড়ান্ত এর বাইরে যা আছে এটা যদি কোরআন সন্ন্যার সাথে মিলে যায় আমরা গ্রহণ করব কোনো সমস্যা নাই কিন্তু না মিললে আমরা কোশ্চিন কেন সেটা মানতে রাজি নই আসুন নবিকুল সাল্লাহাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্তা আছেন মেলায়কা নূরের তৈরি আলোর তৈরি আলো দিয়ে তৈরি নূর দিয়ে তৈরি যারা নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে ভ্রমণ করতে পারেন নিঃসন্দেহে আচ্ছা তো তারা স্পেশালি এই দরুদগুলোকে সংগ্রহ করেন দরুদ এবং সালাত সালাম এটাকে সংগ্রহ করেন করে নবী সাল্লাহ আনু সাইসাল্লাম পর্যন্ত পৌঁছে দেন এরপর আল্লাহ রবুল্লাহ আলমী আল্লাহ সুফান হতে ইচ্ছায় নবী কেন সাল্লাহ আনিবি হোসাল্লাম এর জবাব দিয়ে থাকেন একটু চিন্তা করেন যে আপনি মনে করেন আল্লাহ রসুল সাল্লাল্লাহ আনিবসাল্লামের দরজায় দাঁড়িয়ে আছেন কথার কথা কথার কথা মনে করেন যে তিনি জীবিত আছেন কথার কথা আপনি তার বাড়ি চেনেন তার বাসায় গেলেন গিয়ে নক করলেন গিয়ে নক করে বললেন আলাইকুম এবার নবী সাল্লাম ভিতর থেকে আপনাকে বললেন কথার কথা ধরে নেন যে এর অর্থ কি অর্থ কি আপনার শান্তি হোক আচ্ছা আবার মনে করেন আপনি বাসার ভিতরে আছেন আপনার বাসায় নবীজি এসেছেন সাল্লাহুয়লিমাস্লাম কথার কথা এবার তিনি আপনার দরজায় নক করছেন নক করে বলছেন আসসাল্লাম তোমার উপর শান্তি বর্ষিত হোক নবী সাল্ল আলিমের এই যে দোয়া তোমার উপরে শান্তি বর্ষিত হোক এটা যে যত বেশি পাবে তার জীবনটা তত সুন্দর হবে না অতএব যে ব্যক্তি যত বেশি পাঠ করবে যত বেশি প্রদান করবে সে সচ্ছল হবে টেনশন ফ্রি থাকবে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করবে ইনশাআল্লাহ আর সুখ বলতে আমি শুধুমাত্র চাকচিক্য বোঝাচ্ছি না বাড়ি গাড়ির স্ট্যাটাস বোঝাচ্ছি না সুখী হওয়ার জন্য টাকা যথেষ্ট না অনেক সময় দেখবেন কোটিপতি মানুষ সুখী নয় একজন ভ্যান চালক সুখী দিয়ে কেনা যায় সুখ বলতে মনের সুখকে বোঝানো হচ্ছে যেটা বলতে বোঝাতে জুমার দিনে বেশি থেকে বেশি নবীর উপর দরুদ পাঠ করতে হবে কোন দরুদ পাঠ করব একটা সংক্ষিপ্ত দরুদ আছে পড়তে পারি ওয়া সাল্লিম ওয়াই্লিম আইল মুহাম্মদ এটা পড়তে পারি আর আছে ওয়া সাল্লিম এটা সংক্ষিপ্ত আর যদি আপনার সামনে নবীর নাম উচ্চারণ করা হয় বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম অথবা সবচেয়ে সেরা দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ كما صلیতা علی ابراہیم ওয়া علی আলি ابراہیم انك حمীদ مجীদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ كما বারকতা আলা ابراہیم ওয়া আলা আলি ابراہیم انك حمীদ مجীদ এটা প্রথম আমল জুমার দিনে করবেন এছাড়া প্রত্যেক দিন সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার করে দরুদ পড়বেন তাহলে কি হবে ইনশাআল্লাহ তে আপনি আমি আমরা সবাই কেরামতের মাঠে নবী সাল্লাহ আলী সুপারিশ পেয়ে যাব ইনশাআল্লাহ সুপারিশ সম্পর্কে একটা হাদিস শুনিয়ে দেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ নবী সাল আলী সাল্লাম বলেছেন আমার উন্মতের যে ব্যক্তি যে কোনো ব্যক্তি নারী পুরুষ সাদা কালো বাঙালি পাকিস্তানি আফগান সিরিয়ান যেখানকার মানুষ হোক না কেন যে কোনো ব্যক্তি সে যদি শিরিক না করে মারা যায় আল্লাহ শিরিক করে নাই এই অবস্থায় মারা গেছে নবিসের সুপারিশ তার উপর হবে ইনশাআল্লাহ সে যাবে যদি না করে মারা যায় অন্য যে কোনো পাপ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন আল্লাহকে আমাদেরকে শিরিক মুক্ত আমল করার তফিকিন জুমার দিনে দ্বিতীয় আমল হচ্ছে আপনাকে সুরা কাহাফ তেল করতে হবে এটা খুবই ইম্পর্টেন্ট একটা আমল জুমার দিনে সুরা কাহাফ অবশ্যই তেলাওয়াত করবেন যদি পুরোটা তেলাওয়াত করতে নাও পারেন কমপক্ষে প্রথম দশায়াত শেষের দশায়াত তেলাওয়াত করবেন ফজিলত আল্লাহ রবুল্লা আলমিন আপনাকে মাসিহুদ্দালের ফেতনা থেকেও বাঁচাবেন ইনশাআল্লাহ আর এখন আমরা দজ্জালের ফেতনা যুগেই বাস করছি কোনো সন্দেহ নাই প্রতিটা সেক্টরেই ফিতনা আছে প্রতিটা সেক্টর এই যুগে বসবাস করে যে ব্যক্তি মনে করে যে আমি ফিতনামুক্ত একটা পরিবেশে বসবাস করছি এর চেয়ে অন্ধ ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই আপনি আল্লাহর নূর দিয়ে দেখেন আপনি দেখবেন প্রতিটা সেক্টরেই ফিতনা প্রতিটা সেক্টর হোক সেটা কালচার হোক সেটা এডুকেশন হোক সেটা ইকোনমি পলিটিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পরিবার যে কোনো জায়গায় দেখবেন ফিতনা প্রত্যেকটা জায়গায় ফিতনা এই ফিতনার যুগে বসবাস করে যদি আমরা নিরাপদ থাকতে চাই তাহলে সোরা কাহাব তেল করতে হবে কমপক্ষে প্রথম দশায়াত এবং শেষ দশায়াত আল্লাহ তৌফিকে করুন আমি আরেকটা আমল বলবো জুমার দিনে সেটা হলো যে জুমার দিনে বেশি বেশি দোয়া করবেন আল্লাহর কাছে কারণ এই দিনে দুইটা সময় আছে এই সময় দোয়া কবুল হয়ে যাবে ইনশা আল্লাহ আয়লা আর একটা আমল বলতে চাই যদিও সেটার সময় আপনাদের আজকে চলে গেছে সেটা হলো জুমার দিনে যে ব্যক্তি সকাল সকাল গোসল করে আমি আরেকদিন খুদ্ বলেছিলাম সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং মসজিদে চলে আসে আতর সুগন্ধি ব্যবহার করে উত্তম কাপড় পরে সবচেয়ে সেরা কাপড়টা পরে মসজিদে আসার সময় আমরা দেখি যে সবচেয়ে নর্মাল কাপড়টা পরে আসে এটা ঠিক নয় আমরা এখানে আল্লাহ সাথে সাক্ষাৎ করতে এসেছি আপনাকে যদি আপনার গার্লফ্রেন্ড এখনই ডাকে কফি হাউসে আপনি সবচেয়ে সেরা পোশাকটা পরে যাবেন তাই না ভাই তার মানে যাওয়ার অভ্যাস আছে বা কোনো বিশেষ ব্যক্তি যদি আপনাকে ডাকে এমপি হোক মন্ত্রী হোক বা কোনো ব্যারিস্টার কোনো সার কোনো জজ আপনি আপনাকে একটা কনভার্সেশনের জন্য ডাকল আপনি সবচেয়ে সেরা পোশাকটা পরে যাবে তাই না আপনার সামর্থ্য অনুযায়ী সবচেয়ে সেরা পোশাক পরতে হয় মসজিদ আসার সময় হুজু জিন জ্যাকুম লাইন জ্যাকুলী প্রত্যেকবার যখন মসজিদে আসবে তখন সেরা পোশাকটা পরে আসবে জুমার দিনে সবচেয়ে উত্তম পোশাক পরে আসবেন আসার পর সকাল সকাল গোসল করে সুগন্ধি ব্যবহার করে পায়ে হেঁটে যে ব্যক্তি আসে এবং ইমামের এই যে কাছাকাছি বসে ইমামের কাছাকাছি বসার পরে খোদবা মনোযোগের সাথে শ্রবণ করে এবং খোদবার মাঝখানে কোনো কথা বলে না কাউকে ডিস্টার্ব করে না এর পরিমামের সাথে নামাজ আদায় করে এই ব্যক্তির যে নেকি হবে অভিজি বলছেন সে যে পদক্ষেপ ফেলে এখানে এসেছে তার বিনিময়ে একটা পদক্ষেপের এক বছরের নফল রোজা আর এক বছরের নফল তাহাজুদের নেকি তার আমল নামায় লিখে দেওয়া হবেন এই কাজগুলো আমরা জুমার দিন খুব সহজেই করতে পারি পাক আমাদের জুমাকে মূল্যায়ন করার তৌফিক দান করুন আর দেখবেন আমরা জুমাটাকে উপলব্ধি করি কিভাবে এনজয় করি কিভাবে এই দিনে বিয়ের অনুষ্ঠান এই দিনে পার্টি এই দিনে ডিজে এই দিনে অমুক এই দিনে সাউন্ড বক্স বাঁচতেছে এই দিনে পিকনিক এই দিনে বনভোজন জুমার দিনের ফজিলতটা যে অনেক বেশি এটা শয়তান আপনাকে দুনিয়ার চাকচিক্য দিয়ে ভুলিয়ে দিয়েছে দুনিয়ার চাকচিক্য দিয়ে শয়তান আপনাকে জুমার ফজিলতটা ভুলিয়ে দিয়েছে মনে রাখবেন যত কাজ জুমার দিনের বাইরে জুমার দিনটা হচ্ছে আমাদের সংস্কৃতি ইবাদত করার সংস্কৃতি একটা কথা মনে পড়লো বলে ফেলি যে একটা বিষয় মাথায় ঘুরপাক খেত সবসময় ছোটবেলা থেকে যে আল্লাহ পাক ইসলাম কেন নাজিল করলেন মানে ইসলাম আমাদেরকে দিয়েছেন কেন আল্লাহ রবুল্লা আলমী আমরা জানি এটা কমপ্লিট কোড অফ লাইফ সব বিষয়ের সমাধান আছে এভরিথিং এস রাইট কিন্তু একটা মনের শান্তি পাওয়ার মতো উত্তর পাচ্ছিলাম না উত্তরটা আমরা এই বয়সে এসে বুঝতে পারছি সেটা হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে দিন ইসলাম দিয়েছেন কি জন্য জানেন যাতে আমরা জীবনটাকে উপভোগ করতে পারি জানেন যাতে করে আমরা জীবনটাকে উপভোগ করতে পারি এবং জীবনটা উপভোগ করে পরকালেও জান্নাত পেতে পারি এখানকার প্রত্যেকটা হেদায়ত যেটা আল্লাহ দিয়েছেন ইসলামে প্রত্যেকটা উপভোগ্য দেখবেন আপনি ইসলামী পরিবার গড়েন পরিবারটা আপনার সুকুন শান্তির জায়গা হবে ইসলামী সমাজ গড়েন শান্তির হবে ইসলামী অর্থনীতি মেনে চলেন দেখবেন আপনি ইকোনমিক লাইফে ভালো আছেন ইসলামিক পোশাক পরেন আপনি হ্যান্ডসাম থাকবেন মতো ঘুমান আপনার শরীর ভালো থাকবে তার মতো খান শরীর ভালো থাকবে প্রতিটা বিষয় দেখবেন লাইফকে এনজয় করার জন্য দেওয়া হয়েছে আর ইসলামের বাইরে গেলেই এমন কিছু আমাদের মধ্যে ঢুকে যাবে যেটা আমাদের দুনিয়া ক্ষতি করবে পরকালকেও নষ্ট করবে আল্লাহবাক আমাদের হেফাজত করুন আমিন তো এই জুমার দিন আজকে পড়ে গেছে আমরা জুমার দিনটাকে কাজে লাগানোর চেষ্টা করব আল্লাহ পাকে আমাদের সবাইকে তৌফিক এনায়ত করুন আরেকটা বিষয় আজকে জড়িয়ে গেছে সেটা হলো আরাফর দিন আজকে জানেন আপনারা আজকে আরাফার দিন এবং হাজিরা আলহামদুলিল্লাহ আজকে আরাফার মাঠে সমাবেত হয়েছেন এবং এই দিন সংক্রান্ত কিছু কথা বলে আমি সামনে থেকে যাচ্ছি প্রথম যে বিষয়টা বলবো যে এই দিনটার কসম আল্লাহ পাক কোরআনে করেছেন যেটা একটু আগে আমি বললাম শাহিদি ওয়া মাশহুদ ওয়াল ফাজরি ওয়া জোর এবং বিজোরের কসম এখানে জোর বলতে বোঝানো হয় কোরবানির ঈদকে অর্থাৎ এই যেটা ঈদ আজহার দিন আর বিজোর বলতে বোঝানো হচ্ছে এই আজকের দিনটাকে আরাফার দিনকে আর ওয়াশাহিদ মানে জুমা মাসুদ মানে আরাফা কোরানের মধ্যে আল্লাহ পাক এই আরাফার দিনকে কেন্দ্র করে শপথ করেছেন নিঃসন্দেহে আল্লাহ যে বিষয়টাকে নিয়ে শপথ করবেন এটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিসের অন্তর্ভুক্ত হয় তাই নয় কি এটা বোঝার বাকি নেই এই জিনিসটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আর একটা ফজিলত হচ্ছে কাতাদা রদি আল্লাহ আনহা আনহু আবু কাতাদা রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত আছে সই মুসলিমের এক হাজার একশো বাষট্টি নাম্বার হাদিসে নবী করিম সাল আলী হাসাল্লাম বলেছেন যে ব্যক্তি আরফার দিনে সম রাখবে রোজা রাখবে হজ করতে এসেছে হাজি নয় এমন ব্যক্তি হাজিদের জন্য নয় বাইরে যারা আছে আমরা তাদের জন্য যে ব্যক্তি আজকের দিনে সম রাখবে তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ আর এই দিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি হাদিসের মধ্যে ইয়ামুল আরাফা শব্দ এসেছে আরাফার দিনের সময়ের কথা এসেছে ইয়ামুল আছে আর নবম দিনের কথা আসে নাই এটা নিয়ে যদিও বা ওলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ লক্ষ্য করা যাচ্ছে সবচেয়ে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন আগামী কালকেও রাখেন ইনশাআল্লাহ আপনি পুরোটা নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তবে আমার মত আজকের দিনে রোজা রাখাটাই আরাফাত আসম এটা আমার ব্যক্তিগত মত যদি এর সাথে কেউ দ্বিমত পোষণ করেন আমি তার সাথে যুদ্ধ করতে যাব না ঠিক আছে এরপর আসি এই দিন একটা স্পেশাল আয়াত নাজিল হয়েছে আরফার দিনে স্পেশাল একটা আয়াত সেটা হচ্ছে সুরা নাই তিন নম্বর আয়াত আয়াতটা হচ্ছে আল ইয়াউম আকমালতু লাকুম দীনাকুম নেভীকে রুম সাল্লাল্লাহ আলিয়াল্সাল্লা বিদায় হোজে ভাষণ দিলেন আল্লাহর পক্ষ থেকে আয়ত নাজিল হলো আল ইয়ামা কমেল চুল আকুম দিন আজকের দিনে আমি তোমাদের উপরে দিন ইসলামটাকে কামেল করে দিলাম কামেল মানে কি পরিপূর্ণ করে দিলাম এক একদম পরিপূর্ণ ইসলামের ঢোকানোরও কিছু সুযোগ নাই বের করারও কোনো সুযোগ অবকাশ নাই ওয়াচম্যাম চু আলি তোমাদের উপর আমার নেয়ামতকে পরিপূর্ণতা দান করলাম বড়দি চুলকুমল ইসলাম দিয়ে নেন এবং দিন ইসলামকে তোমাদের উপর মনোনীত করে আমি সন্তুষ্ট হয়ে গেলাম এটা কিন্তু একটা কনক্লুসিভ আয়াত মানে দীর্ঘ তেইশ বছর নবী সাল আলী ইসলাম স্ট্রাগল করেছেন দিন প্রচার করেছেন প্রসার করেছেন প্রতিষ্ঠা করেছেন এরপর আল্লাহ পাকে একটা কনক্লুসিভ আয়াত নাজিল করে এই দিনটার মধ্যে একটা ইতিবাচক ভূমিকা টেনে দিলেন অতএব এই দিনটা খুশির এই দিনটা আনন্দের এবং এই দিনটা ইবাদতের উদযাপন করার এটা আমাদের সংস্কৃতি আমি এর বিষয়ে একটু পরে কথা বলছি ইনশাআল্লাহ এরপরে চলে আসেন আজকের দিন একটা দুটা দোয়া আপনারা পড়বেন স্পেশালি একটা হলো তাকবীর যেটা আমরা দেই আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এবং আয়াম তাশরিকের শেষ পর্যন্ত মানে ঈদুল আযহা তিন দিন পর্যন্ত এটা পড়তেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা আর সকল নবীগণের একটা শ্রেষ্ঠ দোয়া আছে যত নবী ছিলেন পৃথিবীতে তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয় শিখিয়ে দেব কোনটা সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ وحده لا শারীকা له له الملك وله الحمد وهو على كل شيء قدير এই দোয়াটা দিনে যে ব্যক্তি 100 পড়বে দিনে যে ব্যক্তি 100 বার পড়বে ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমল কারীকে হতে পারবে না সুবহানাল্লাহ তবে সেই ব্যক্তি ব্যতীত যে এর চেয়ে বেশি পড়ছে কেউ 200 300 500 পড়ছে তখন সে বেশি র‍্যাঙ্কিং শীর্ষে চলে যাবে আর কি মিনিমাম একশো বার আরো ফজলত হচ্ছে একশো বার যদি আপনি পড়েন ওই দিন শয়তান আপনাকে স্পর্শ করতে পারবেন ইনশাল্লাহ এবং আপনার নামা থেকে একশো গোনাহ মিটিয়ে ফেলা হবে একশো নেকি লিখে দেওয়া হবে ইনশাল্লাহ অতএব আজকে আমরা এই দোয়াটা পড়তে পারি এরপরে আসেন এই দিন একটা ফজলত হচ্ছে আজকের দিনটা হচ্ছে হজের দিন হজ আকবরের দিন আমরা অনেকেই হজটাকে তুচ্ছ মনে করি অনেকের সামর্থ্য আছে কিন্তু হজ করতে যাই না আছে না এমন মানুষ দুনিয়ার চাকচিক্য ব্যস্ত আছে কিন্তু হজ ফরজ হয়ে গেছে সেই কবে হজ করতে যাই না মনে করি মেয়ের বিয়ে দিয়ে শেষ বয়সে যাব তাই না যে হজ করতে হয় ইয়াং বয়সে যদি সামর্থ্য থাকে ইয়াং বয়সে হজ করতে হবে আমরা কিছু ফজিলত জেনে নেই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আজকে আমাদের এই ক্ষুদ্র মসজিদে যত মুসল্লি উপস্থিত আছে আল্লাহক সবার তাকদির হজ্ আকবার নাসিব করুন আমিন মিন মাকবুল আর মাবরুর হজ করা তৌফিক আল্লাহকে আমাদের সবাইকে দান করুন আমিন একটা হাদিস আছে বুহারি মুসলিম দুইটা গীতে বেশ যে যে ব্যক্তি মান যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য হজ করল ওলাম ইয়ারফুফ ওয়েলাম মিয়াসুফ এবং হজের মধ্যে কোনো প্রকার ফাহেসা কাজ করে নাই অশ্লীল কোনো কাজ করে নাই কোনো ফাঁসাকি কাজ করে নাই সে ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হবে ওয়ালে যা ছোম্য কোন দিন ইয়ামু বলে যা ছোম্য যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল এটা সবচেয়ে বড় বেনিফিট আরেকটা হাদিসে আছে যে মাহবুল হজ একটা মকবুল হজের জেজা জান্নাত ছাড়া আর কিছুই না একটা মকবুল হজের জেজা বা প্রতিদান হচ্ছে জান্নাত ছাড়া আর কিছুই না একটা হাদিস পড়লাম গতকালকে সেটা হলো নবী করিম সাল্লাম বলছেন এই উম্মতকে লক্ষ্য করে তোমাদের যাদের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোনো রোগ আক্রমণ করেনি এক দুই যাকে কোনো অত্যাচারী শাসক বাধা দেয়নি দুই এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরিব মিসকিন না আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যার পূরণ আছে তারপরেও যে ব্যক্তি হজ করলো না আমার উন্মতের মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার কিচ্ছু যায় আসে না শুনতে পাচ্ছেন কথা হজের সামর্থ্য আছে রোগ নাই অর্থনৈতিক সামর্থ্য আছে কোন শাসক তাকে বাধাও দিচ্ছে না এর পরেও সে হজ করলো না নবীজি বলছেন এ ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক এতে আমার কিচ্ছু যায় আসে না নাহজবিল্লা তারপরে শোনেন তিন শ্রেণীর মানুষ আল্লাহ রবুল মেহমান তিন শ্রেণীর মানুষ আল্লাহ পাকের মেহমান এক নাম্বার হচ্ছে গাজী গাজী মানে কি ইসলামের জন্য যুদ্ধ করেছে অন্য কোন জন্য নয় দিন ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ করেছেন নাম কি গাজী এই ব্যক্তি আল্লাহর মেহমান যেমন আবু বকর সিদ্দিক মোহাম্মদ ওসমান আলী রবিআ তারা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তারপরে তারা জীবিত ছিলেন না তারা তখন গাজী হিসেবে বেঁচেছিলেন ঠিক আছে দুই নাম্বার হচ্ছে মুয়জামির মানে ওমরাকারী যে ব্যক্তি ওমরা করতে গিয়েছে সে আল্লাহর মেহমান আর তিন নাম্বার এই যে হাজি যে ব্যক্তি হজ করতে গিয়েছে সে আল্লাহ পাকের মেহমান আমাদের একটা কর্তব্য আছে এটা একটা হাদিস এসেছে নবী করিম সাল্লাম আলাইহি বলেছেন ইদা হাজ যখন তুমি কোনো হাজির সাথে দেখা করবে সাক্ষাৎ পাবে ফাসাল্লিম আলাইহি তখন তাকে সালাম দিও তখন তাকে সালাম দিও এবং তার সাথে মোসাফা করবে তার সাথে কি করবে মোসাফা করবে এখন এক হাতে না দুই হাতেই তর্কে যাওয়ার দরকার নেই মোসাফা করেন এক হাতে পারলে এক হাতে করেন দুই হাতে পারলে দুই হাতে করেন এটা তর্ক করার দরকার নেই মোসাফা করেন ঠিক আছে মানে আমরা তো তর্কের শেষ নাই যে কোনো ইস্যু পাইলেই তর্ক আরাফা নিয়ে তর্ক তারাবি নিয়ে তর্ক ঈদের তাকবিন নিয়ে তর্ক হ্যাঁ রাখাত সংখ্যা নিয়ে তর্ক মোসাফা নিয়ে তর্ক বাকি রাখছে কি সেটা জানি না আর এই তর্কগুলো করতে করতে দেখবেন ইসলামের বেসিক জিনিসগুলোই নাই গায়ে ইসলামী না আছে খেলাফা ইসলামী না আছে এমারা না আছে ইউনাইটেড কোনো ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক কোনো ইকোনমিক্স এর বেস না ইসলামিক কোনো মিডিয়া না ইসলামিক কোনো কিছু কিছুই না যা আছে প্রোটেস্টন ভার্সন মানে নামাজ ওদা হজ জায়গাতে এগুলাই আর এগুলো নিয়ে আমরা এখন তর্ক করছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরে আর দিন নাই মসজিদের মধ্যে আসবে পাক্কা নামাজি মসজিদ থেকে বের হয়ে গেল সুৎখর তো আল্লাহ হেফাজত করুক আমাদেরকে আমাদের বড় বড় ইস্যুগুলো নিয়ে বেশি কথা বলা উচিত মোসাফে এক হাতে হবে না দুই হাতে এর জন্য কি জান্নাত জান্নামের ফয়সলা হয়ে যাবে তাই মনে হয় আপনাদের শিফান আল্লাহ